ও আজ আমার খুব আনন্দের দিন, কারণ আমার বাড়িতে অনেক দিন পরে কুটুম আসছে। আগে আমি যখন বাড়ি থাকতাম না তখনই আসতো। যাই যাই বাইরে করে নিয়ে আসি।
কি হলো ব্যাপারটা? পয়লা বৈশাখের দিনে ল্যাংচা বাজারের ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে দেখি তো ব্যাপারটা। ওই ল্যাংচা, ওই ল্যাংচা, শোন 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 শোন,
কি হয়েছে বল?
তুই বাজারের ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
জানিস ফটকে, আমার আজ খুব আনন্দের দিন, কারণ আমার বাড়িতে অনেকদিন পরে কুটুম এসছে।
বেড়াচ্ছে তো বলে কি, কুটুম এসেছে তো আবার পয়লা বৈশাখের দিন। তা কুটুম এসেছে, তুই বাজার ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
কুটুম এসেছে তো তাই মাংস কিনতে যাচ্ছি।
আরে ভেড়া চোদা, বাজারের ব্যাগ নিয়ে বাড়ি যা, বাড়ি যা।
কেন রে মারা?
কেন মানে? আজ পয়লা বৈশাখ, তুই জানিস না নাকি?
আরে পাগল, তোর মাথায় বুদ্ধি অনেক কম আছে। আজ পয়লা বৈশাখ বলেই তো মাংস কিনতে যাচ্ছি, তাতে আবার বাড়িতে কুটুম এসছে।
যা মারা, তোর সঙ্গে ঝামেলা করে কোনো লাভ নেই, তুই যেখানে যাচ্ছিস সেখানে যা মারা, যা মারা।
আমি তো যাচ্ছিলামই তো, তুই তো আমাকে আটকালি। যা।
না না মারা, এরা যা করে করুক, আজকের দিনে আমার টাকা বাঁচালেই হলো বল।
No, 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 no.
আজ তো পয়লা বৈশাখ, যাই ফুলটুসির বাড়ি থেকে একটু ঘুরে আসি। কিন্তু পয়লা বৈশাখে ওদের বাড়ি যাওয়াটা কি আমার ঠিক হবে? ওদের বাড়ি পয়লা বৈশাখে যদি যাই তো বছরে সব দিনই আমাকে যেতে হবে, এর থেকে আমি যাবো না, থাক। না যাই একটু, না আমার যাওয়াটা উচিত হবে না, না যাই না একটু। না বাবা যাবো না আমি, আমি একটু লুকিয়ে লুকিয়ে যাই, তাহলে তোমাকে কেউ দেখতেই পাবে না।
এমা, এটা আমি কি করতে যাচ্ছিলাম? আজ না পয়লা বৈশাখ, আজকের দিনে আমি মাটিতে পা রাখছি। আজকে যদি আমি মাটিতে পা রাখতাম তাহলে আমাকে সারা বছরই রাখতে হতো পাটা। তার থেকে বরং আমি ফেসিয়াল করে নিই বাবা। কাল ভাগ্যিস আমি মাথার কাছে এগুলো রেখে শুয়েছিলাম। আজ যদি আমি এইটা করি তাহলে আমাকে সারা বছরই এইটা মেখে থাকতে হবে, আর আমাকে কত সুন্দর দেখাবে সারা বছরই।
যাক হয়ে গেছে, আবার পরে লাগাবো। এখন আমি আবার শুয়ে পড়ি, আজকে আর বাইরেই যাবো না।
শুভ নববর্ষ বৌদি।
শুভ নববর্ষ।
বৌদি বৌদি তুমি পয়লা বৈশাখের দিন হেঁটে বেড়াচ্ছ? সর্বনাশ, তোমাকে কিন্তু সারা বছর হেঁটে বেড়াতে হবে।
এই আমি যে এই পয়লা বৈশাখে হাঁটছি আমাকে কেউ দেখতে পায়নি, তুই যেন কাউকে বলবি না। তুই কোথায় যাচ্ছিস?
বৌদি আমি বাঁশ বাগানে হাঁক দিয়ে যাচ্ছি, আমার খুব জোরে হাঁকা পেয়েছে।
এই তুই যে এই পয়লা বৈশাখে বাঁশবাগানে হাঁকতে যাচ্ছিস, তোকে তো সারা বছর ওই বাঁশবাগানে হাঁকতে যেতে হবে।
আজ পয়লা বৈশাখ, আজ যদি আমি এখানে হাগি আমাকে সারা বছর এখানে হাঁকতে আসতে হবে। যত ঝড় বৃষ্টি হোক না কেন আমাকে এখানেই হাঁকতে আসতে হবে। তার থেকে ভালো আমি পদে আঙুল দিয়ে বাড়ি চলে যাই।
No, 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 no.
কি রে নুনুমুখো, মুদে আঙুলে কোথায় যাচ্ছিস?
আরে হাঁকতে গিয়েছিলাম, আজ পয়লা বৈশাখ, আজকে যদি আমি হাগি তাহলে সারা বছর আমাকে হাঁকতে হবে, ওই জন্য আজ হাঁকবো না, তাই পদে আঙুল দিয়ে বাড়ি যাচ্ছি।
আরে কি বলিস, আমার ন মাসে ছ মাসে একবার করে পায়খানা হয়, আর যদি আমি হাগি তাহলে সারা বছর হাগতে পারবো। এই তুই বাড়ি যা, আমি একটু প্যান খুলে হেগে আসি। দে।
আচ্ছা পাগল চোদা বানাতো, যা তাহলে।
হ্যালো সোনা, মোনা, I love you too baby.
আজকে মারা হেগে।
কিরে, এই পয়লা বৈশাখের দিনে তুই ফোনে কথা বলছিস আর গর্ত খোঁজাচ্ছিস? তো কিন্তু সারা বছর এই জায়গায় শুয়ে শুয়ে গর্ত খোঁজাতে হবে আর ফোনে কথা বলতে হবে, বিয়ে আর তোকে মারাতে হবে না।
এসব ফাও কথা, আমি এসব বিশ্বাস করি না। এটা ফাইভ জির যুগ, এই ফাইভ জির যুগে পড়ে না ফোনে ফোনে সব প্রেগনেন্ট হয়ে যাচ্ছে। আর তুই আগের যুগের কথা বিশ্বাস করছিস? তুই এখান থেকে যা, আমাকে ডিস্টার্ব করিস না, আমাকে ফোনে কথা বলতে দে। হ্যালো ভাই বলো। I love you too very much.
A few moments later.
আজ পেট ঝেড়ে হাঁকতে হবে, এই জায়গাটা মনে হচ্ছে ভালো হাঁকা হবে।
Yes yes baby, yes yes baby, I love you baby, I love you. Two three four five six seven, yes baby, yes baby, yes yes baby, yes.
Hello ভাই, এখানে আয়, সোনার কীর্তি দেখে যা। হ্যালো ভাই, সোনার কীর্তি দেখবি আয়, তিন মাস ধরে গর্ত ঘুরছে আর ফোনে কথা বলছে।
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ আয় আয়।
হ্যালো হ্যালো প্রিয়া, ফোন রাখো, মা ফোন করছে, প্রিয়া মা ফোন করছে, ফোন রাখো প্লিজ, রাখো প্লিজ। ইয়েস ইয়েস, বৌদি ফোন করছে, বৌদি। হ্যালো বৌদি বলো, বৌদি বলো। হ্যাঁ বৌদি, I love বৌদি, I love you, I love you বৌদি, I love you too very very much বৌদি, বৌদি I love you too.
এই তোরা চুপ কর, তোরা এর অবস্থা দেখে হাসাহাসি করছিস। সেই তিন মাস আগে পয়লা বৈশাখে আমাদের বাড়িতে যা লোক এসেছিল, তারপর থেকে লোক যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, পকেটে একটা কানা গরু নেই। দেখ ভাই, কিচ্ছু নেই।
ভাই তোরা তাহলে শোন, এই তিন মাস আগে আমি হাগার বাড়িতে যে পঁদে আঙুল দিয়েছিলাম, আর আঙুলও বেরোয়নি আর হাগাও হয়নি।
ভাই আমি পয়লা বৈশাখে এক টাকাও খরচা করিনি, আমার কাছে এত টাকা হয়ে গেছে না, লোক আমাকে দেখে শুধু কিডন্যাপ করতে আসতো, ওই ভয়তে আমি টাকা সব নদীতে ফেলে দিয়েছি। সেইখান থেকে আমি পুরো ভিখারি।
ভাই সে তিন মাস আগে আমি হাঁকতে বসেছি, সে হাঁকা ছিল আমি আর উঠতে পারিনি ভাই।
ইনা, মিনা, রিনা, টিনা, বৌদি, তোমাদের সবাইকে I love you too very much. তোরা আমাকে কিছু বলছিলিস তোরা?
হ্যাঁ।